নওগাঁ জেলার মান্দা উপজেলার মৈনম গ্রামে দাঁড়িয়ে আছে প্রায় ২৫০ বছরের পুরনো এক ঐতিহাসিক মাটির জমিদার বাড়ি, যা স্থানীয়ভাবে পরিচিত রায়বাড়ি নামে। চুনসুরকি ও মাটির কারুকাজে নির্মিত এই দোতলা বাড়ি তার নান্দনিক স্থাপত্যশৈলী, ঐতিহ্য এবং ইতিহাসের জন্য এখনও দূর দূরান্ত থেকে আসা পর্যটকদের মুগ্ধ করে।
1823 সালে জমিদার সারদা প্রসাদ রায়ের পিতা পাল সম্প্রদায়ের কাছ থেকে এই মাটির দোতলা বাড়িটি ক্রয় করেন। এখান থেকেই শুরু হয় জমিদারির শাসনের ইতিহাস। সারদা প্রসাদ রায়ের অধীনে জমিদারি বিস্তৃতি লাভ করে আত্রাই, দিনাজপুর এবং নাটোর পর্যন্ত। জমিদারির সমস্ত প্রশাসনিক কার্যক্রম এই বাড়ি থেকেই পরিচালিত হতো। 1971 সালে মুক্তিযুদ্ধের পর রায় পরিবারের অবশিষ্ট সদস্যরা বাড়ি বিক্রি করে অন্যত্র চলে যান। সর্বশেষ বুরন রায় এবং বাবন রায় এ বাড়িতে অবস্থান করেন। 2021 সালে SM Bruhani সুলতান গামা এই বাড়িটি ক্রয় করেন। বর্তমানে তার ছেলে SM Ashkar ইবনে সুলতান বাড়ির দেখভাল করছেন। এই ঐতিহাসিক মাটির বাড়ির সৌন্দর্য ধরে রাখতে দীর্ঘ সংস্কার কাজ পরিচালিত হয়। নিয়ামতপুর উপজেলার দ্বিজেন বর্মনের নেতৃত্বে 20 জন কারিগরের একটি দল 4 মাস ধরে মাটির দেয়াল ও কারুকাজ পুনরুদ্ধার করেন। পরবর্তীতে স্থানীয় কারিগরদের সহায়তায় প্রায় 2 বছরের প্রচেষ্টায় বাড়িটি নতুন রূপ লাভ করে। রায়বাড়ি প্রতিদিন অসংখ্য দর্শনার্থীকে আকর্ষণ করে। মাটির তৈরি এই দোতলা বাড়ির স্থাপত্য শৈলী এবং নান্দনিক পরিবেশ পর্যটকদের মুগ্ধ করে। বাড়িটির ভেতরে প্রবেশ নিষিদ্ধ হলেও বাইরের অংশ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। শুক্র ও শনিবার দর্শনার্থীর ভিড় সবচেয়ে বেশি থাকে। বাড়ির বর্তমান মালিক SM Ashkar ইবনে সুলতান শান্ত জানান, পর্যটকদের সুবিধার্থে বসার জায়গা, পানির ফোয়ারা এবং প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য উপভোগের জন্য নানা ব্যবস্থা করা হয়েছে। প্রতিদিন আগত দর্শনার্থীরা এখানে ছবি তোলা ও স্মৃতির ছবি সংরক্ষণের সুযোগ পান। রায়বাড়ির বর্তমান পরিচিতি রাইজিং হেরিটেজ প্যালেস হলেও এর ঐতিহাসিক মূল্য আজও অক্ষুণ্ণ। নওগাঁ জেলার ঐতিহ্যবাহী এই স্থাপত্য শুধু একটি জমিদারি বাড়ি নয়, বরং ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। Farzana Afroz, Bangla channel.